হে আমরা হলাম তোমার সেনা বয় করি না আমরা কোনো বুলেট বোমা হে নবি আমরা হলাম তোমার সেনা বয় করি না আমরা কোনো বুলেট বোমা বয় করি না আমরা কোনো বুলেট বমা ইতিহাস বালার পমা। হুসাইন তুমি আচকুতাই আমরা যাব যাবো ইতিহাসে হুসাইন তুমি আচকুতাই আমরা যাবো ঘুরে গাইব মোরা সত্যের গুণগান হে নবী আমরা হলাম তোমার সোনা বয় করি না আমরা কোনো বুলেট বোমা আমরা হলাম তোমার সেনা বয় করি না আমরা কোনো বুলেট বোমা না না বয় করি না আমরা কোনো বুলেট বোমা শুনো যুবক তরুণেরা তোমার রক্ত ইসলাম গোড়া শোনো যুবক তরুণেরা তোমার রক্ত ইসলাম গড়া কোন কারণে ভুলে গেলে শহীদ যারা ইসলামের শহীদারা ইসলামেরা মরণ হলে কার কারবালাতে শহীদ যারা ইসলামেরি সূর্যতারা মরণ হলে মোর বমোরা দেব না ইমান হে নবী আমরা হলাম তোমার সেনা না বয় করি না আমরা কোনো বুলেট বোমা হে নবী আমরা হলাম তোমার সেনা না বয় করি না আমরা কোনো বুলেট বোমা না না বয় করি না আমরা কোনো বুলেট বোমা